হ্যালো বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করো সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছি। তো জানেন তো আজকে মোর দাদার বিয়েও, তার জন্য জল ভরে যাচ্ছি সবাই মিলে। এতক্ষণ পরে তো তোমার নাচ দেখলেন, এটা কী হচ্ছে জানেন? চারটে আনছে জুসের বোতল, আর সবাই বাজনি করতে আগে দিয়ে আর সবাই নাচা বাদ দিয়ে চলে যাচ্ছে জুস খাওয়ার। জল ভরে যাওয়া সব বর্তমানে বন্ধ চলছে জুস খাওয়ার। তোমরা ভাবেন যে খালি হামায় নাচবো, তো গাবরুও এবেন নাচবে, কারণ গাবরুক ছাড়া আমার নাচতেই হবে না। তার জন্য বাড়ি এসে পরে গাবরুকেও নিয়ে যাচ্ছি নাচের টানে। তো গাবরুও নাচে দিচ্ছে, কারণ ওদের বড়বাও নাচে যাচ্ছে, কারণ দাদার মধ্যে ছোটো দাদা এইবারে বিয়ে, আর বর্তমানে এলাকার বিয়েটিও কতদিনে হবে না হবে সেটা কে জানে। কারণ সবাই ধামাকা নাচার তাল যাচ্ছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, তারপরে বরযাত্রী যাওয়ার সময় ভিডিওটা, তো এরপরে দেখা হচ্ছে বরযাত্রীর ভিডিও। তো সবাই মুই আশা করং সবাই বরযাত্রীর ভিডিওটা কেন দেখবেন, কীভাবে যাওয়া যাচ্ছে না যাওয়া যাচ্ছে সবগুলো দেখাবো। তো টাটা, বাই বাই।